তারপরে সেই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তবে আমাম এন্নি আহসিনু এন্নি লা আহসিনু দান্দানাকা ওয়া দান্দানা মুআজান। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন নামাজ পড়েন, আপনি যে ফিস ফিস করে কি দোয়া পড়েন, মুয়াজ, মুয়াজ হচ্ছেন মুয়াজ বিন জাবাল, তার এলাকার ইমাম। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে এশার নামাজ আদায় করতেন, আবার তার মহল্লায় গিয়ে তিনি এশার ইমামতি করতেন, কারণ তিনি কোরআনের সবথেকে ভালো কারে ছিলেন, কোরআনের আলেম, এজন্য ইমামতিটা তিনিই করতেন। তার পেছনে যারা নামাজ পড়তো, ওই সাহাবীর একটা ঘটনা রয়েছে যে মুয়াজ এইভাবে নামাজ পড়ে, তবে উনি যে ফিসফিস করে কি দোয়া পড়ে আত্তাহিয়াতুর পরে, ইয়া রাসূল এটা আমি জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকারভাবে তাকে জবাবটা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওলা নুদান্দিনু, আমি আর মুয়াজ এ তোমার দোয়ার আশেপাশেই থাকি। তার মানে তুমি যেমন আল্লাহর কাছে জান্নাত চাও আর জাহান্নাম থেকে মুক্তি কামনা করো, আমি মুহাম্মদও এটাই করি, মুয়াজ বিন জাবালও এটাই করে। সুবহানাল্লাহ, চিন্তা করা যায় একজন সাহাবীকে কত চমৎকার ভাষায় যে তোমার চেয়ে বেশি কিছু আমরা চাই না, আমরা আল্লাহর কাছে জান্নাত চাই, আমরাও জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। অপর বর্ণনা কি আছে? ইন্নী ওয়া মুআজান হাওলা হাতাইনি, আমি আর মুয়াজ এই দুইটার আশেপাশেই থাকি। তার মানে আমি আর মুয়াজও জান্নাত কামনা করি, আমি আর মুয়াজও জাহান্নাম থেকে মুক্তি কামনা করি। আবু দাউদ এবং ইমাম ইবনু মাজাহ হাদিসটাকে কোট করেছেন, হাদিসের মান হচ্ছে সহিহ, আর আমরা কোনোদিন দুর্বল হাদিস পেশ করি না। এই হাদিস থেকে দুইটা জিনিস আমি আপনার কাছে প্রমাণ করে দেখাতে চেয়েছি। এক, আল্লাহর কাছে জান্নাত তলব করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি কামনা করতে হবে, মানে জান্নাতের আকাঙ্ক্ষা, জাহান্নামের ভয়, এটা আপনার অন্তরে জাগিয়ে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি এর মাধ্যমে জানতে পারলেন যে আমার আমাদেরকে নামাজে আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে। আমরা কয়জন ব্যক্তি আছি যে নামাজে আমরা আল্লাহর কাছে জান্নাত চাই? আমরা হয়তো খেয়ালই রাখি না, আমরা জানি না যে এটা কখন বলতে হয়। আর এই হাদিসে এটাও ইঙ্গিত করে দেওয়া হয়েছে কখন আপনি আল্লাহর কাছে জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আত্তাহিয়াতু দুরূদ পড়ে নেওয়ার পরে। তার মানে সালাম ফেরানোর আগেই আপনি আল্লাহর কাছে জান্নাত তলব করেন আর জাহান্নাম থেকে মুক্তি কামনা করেন। একটা হাদিস তো এটাও আপনারা প্রত্যেকে জানেন, যারা কোরআন এবং সুন্নাহর খুতবাগুলোতে অংশগ্রহণ করেন বা চর্চা করেন তারা প্রত্যেকে জানেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনেছে কবরের আযাব হয়, সেই দিন থেকে আমি রাসূলকে কোনো সালাত পড়তে দেখিনি, কেবলমাত্র এই চারটা দোয়া পড়তেই পড়তেন। মানে এই চারটা দোয়া ছাড়া তিনি কোনো সালাত পড়েছেন আমি জানি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন কোন চারটা জিনিস? তিনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এটা একটা বর্ণনায় রয়েছে। আবু দাউদ আর একটু বাড়তি রয়েছে। আবু দাউদ রয়েছে রাসূলুল্লাহ এই দোয়াও করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আইয়াতাখাব্বাতানিয়া শায়তানু ইনদাল মাউত, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি মৃত্যু মুহূর্তে যেন শয়তান আমাকে বিভ্রান্ত করতে না পারে। কোনো ব্যক্তি পড়েনি দোয়া?
তার মানে মৃত্যুর সময় শয়তান মানুষকে বিভ্রান্ত করে। আর রাসূল প্রত্যেক সালাতে সালাতের মধ্যে বা প্রায় সময় তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আইয়াতাখাব্বাতানিয়া শাইতানু ইনদাল মাউত, আল্লাহ মৃত্যুর সময় শয়তান যেন আমার কাছে উপস্থিত হয়ে আমাকে গুমরা করতে না পারে। এই আশ্রয়গুলো যদি আপনি চান, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম হচ্ছে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে কিছু চায়, এটা যদি আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ তাকে ওই সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেবে।